Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়া উত্তর সদর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী কুলসুমা আক্তারের হাঁস মার্কা প্রতীক নিয়ে গণসংযোগ ও প্রচারণা। তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ২৯শে মে কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন হাঁস প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী কুলসুমা আক্তার।
জি, তারপর আপনাদের মাঝে আমরা আসতেছি। আর কমিটমেন্ট একটু লড়চড় হয়ে গেছে, যেহেতু আমাদের লেট হয়ে গেছে, আমার একটু সমস্যা ছিল, তার জন্য।
তিনি দিনরাত্রি ছুটে চলেছেন ভোটারদের দ্বারে দ্বারে। তিনি প্রচার প্রচারণায় ভোটারদের মন জয় করে নিয়েছেন। তিনি কচুয়ার মাঠে ময়দানে পথে প্রান্তরে জনমতেও এগিয়ে রয়েছেন। প্রতিদিন কর্মী সমর্থকদের সাথে নিয়ে উপজেলার বিভিন্ন এলাকার হাট বাজারে, পাড়া মহল্লায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তিনি একই দিনে ৭ নং উত্তর কচুয়া ইউনিয়নের ৯টি ওয়ার্ডে আকানিয়া, আবদুল্লাপুর, ধুলিকচুয়া, তুলপাই, হোসেনপুর, কোমরকাশা সকল ওয়ার্ডে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রচার প্রচারণা যেখানেই যাচ্ছেন মানুষ তাকে আপন করে নিচ্ছেন এবং ভোট দেওয়ার প্রতিশ্রুতিও দিচ্ছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কুলসুমা আক্তার বলেন, আমি সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য প্রার্থী হয়েছি। সবাইকে সঙ্গে নিয়ে আমি আশাবাদী আগামী ২৯শে মে জয়লাভ করব ইনশাআল্লাহ। আমি ২৯শে মে বিজয় উপহার নিয়ে কচুয়ার লক্ষ জনতার হৃদয় স্পন্দন ও কচুয়া সাধারণ জনগণের প্রাণের নেতা ডক্টর সেলিম মাহমুদ এমপি মহোদয়ের সহযোগিতায় কচুয়ার পথে প্রান্তরে উন্নয়নের কাজগুলো সম্পন্ন করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আগামী ২৯শে মে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের পছন্দের মার্কা হাঁস মার্কা প্রতীকে আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা দান করার সুযোগ করে দিবেন আশাবাদী।